খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বইটি থেকে আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর বংশ, ইসলামী দাওয়াত, মদিনায় হিজরত, তার বাহিনী, কীভাবে তিনি খিলাফত অর্জন করেছিলেন, এক কথায় আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বিস্তীর্ণ বর্ণনা পাবেন এই বই থেকে। ইরাকে খালিদ রাদিয়াল্লাহু আনহু এর যুদ্ধ। খালিদ রাদিয়াল্লাহু আনহু মুরতাদদের সঙ্গে যুদ্ধ অভিজ্ঞতার রদ্দমাত্র দুই হাজার সৈন্যের ছোট্ট এক বাহিনী নিয়ে ইরাকে পৌঁছান। সেখানে পৌঁছে রাবিয়া গোত্র থেকে আট হাজার সৈন্য সংগ্রহ করেন। এরপর ইরাকে অবস্থানরত তিনজন আমিরের কাছে পত্র লেখেন, যাদের কাছে যুদ্ধ করার মতো যথেষ্ট সেনা বিদ্যমান ছিল। তারা ছিলেন মাজউর ইবনু আদি আজালি, সুলমা ইবনুল কাইন আত-তামিমি এবং হারমালা ইবনু মুরাইদ তামিমি। তারা খালিদের নির্দেশ অনুযায়ী নিজ নিজ সৈন্যসহ তার বাহিনীতে যোগ দেন। তাদের এবং মুসান্নার সৈন্য সংখ্যা মিলে এই বাহিনীর সংখ্যা আট হাজারে পৌঁছে। এভাবে মুসলিম বাহিনীর মোট সংখ্যা দাঁড়ায় আঠারো হাজার। এরপর তারা এই সিদ্ধান্তে উপনীত হন যে আবলা প্রান্তরে সমবেত হবেন। ইরাকের দিকে রওনা হওয়ার পূর্বে খালিদ হুরমুজকে সতর্ক করে বার্তা পাঠান, হামদ ও সালাতের পর ইসলাম গ্রহণ করে নাও, নিরাপদ থাকবে, অথবা নিজের ও জাতির নিরাপত্তা প্রত্যাশায় সন্ধি করে জিজিয়া প্রদানে সম্মত হয়ে যাও, অন্যথায় পরিণতির জন্য নিজেকে ব্যতীত কাউকে দায়ী করো না। আমি এমন লোকদের নিয়ে এগিয়ে আসছি যাদের কাছে মৃত্যু এতটাই লোভনীয় যেমন লোভনীয় তোমাদের কাছে তোমাদের জীবন। এই সতর্ক সংকেত ছিল মূলত একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ, যাতে হরমুজ ও তার বাহিনীর মধ্যে ভীতি ছড়িয়ে পড়ে, তাদের মধ্যে দুর্বলতা সৃষ্টি হয়। শত্রুর কাছাকাছি পৌঁছে খালিদ রাদিয়াল্লাহু আনহু সেনাবাহিনীকে তিন ভাগে বিভক্ত করেন। দলপ্রধানদের নির্দেশ দেন প্রত্যেকে ভিন্ন ভিন্ন পথ ধরে এগিয়ে যাও। তিনি সবাইকে এক পথে রাখেননি, যাতে যুদ্ধের প্রাথমিক মূলনীতি তথা নিজ সেনাবাহিনীর নিরাপত্তা বিঘ্নিত না হয়। প্রথম বাহিনীর নেতা ছিল মুসান্না ইবনুল হারিসা, দ্বিতীয় বাহিনীর নেতা ছিল আদি ইবনু হাতিম তাই। তাদের পরে ছিলেন খোদ খালিদ রাদিয়াল্লাহু আনহু। তিনি হাজিরে উভয়ের সঙ্গে মিলিত হওয়ার অঙ্গীকার করেন। তার পরিকল্পনা ছিল সেখানে গিয়ে শত্রু বাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়াবেন।
এক নম্বর যুদ্ধ, জাতুস সালাসিল যুদ্ধ। এদিকে হরমুজ খালিদ ইবনুল ওয়ালিদের রওনা হওয়ার এবং মুসলমানদের হাজিরে জমায়েত হওয়ার পরিকল্পনার সংবাদ জেনে যায়। বিষয়গুলো জানার পর সে তাদের আগেই সেখানে পৌঁছে যায় এবং তার অগ্রবাহিনী কাবাস ও আনুশজান নামের দুই সেনাপতিকে নিযুক্ত করে। খালিদ রাদিয়াল্লাহু আনহু শত্রু বাহিনী হাজির পৌঁছার সংবাদ জানতে পেরে হাজিরের পরিবর্তে কাজিমার দিকে মোট ঘুরিয়ে নেন। কিন্তু হরমুজ সেখানেও তার পূর্বে পৌঁছে যায়। সেখানে পৌঁছে সে পানির দখল নিয়ে নেয় এবং তার বাহিনীকে উপযুক্ত স্থানে মোতায়েন করে রাখে। খালিদ সেখানে পৌঁছতে তাকে এমন স্থানে শিবির স্থাপন করতে হয় যেখানে পানি ছিল না। তিনি তার বাহিনীকে নির্দেশ দেন, নিজের মালসামানা নামিয়ে নাও, তাদের বিরুদ্ধে লড়াই করে পানির উপর দখল প্রতিষ্ঠা করতে হবে তোমাদের। আল্লাহর শপথ, পানি তারাই পাবে যারা বেশি ধৈর্য ধারণকারী এবং আল্লাহর কাছে সম্মানিত হিসেবে বিবেচিত। এরপর মুসলিম বাহিনী বাহন থেকে তাদের মালসামানা নামিয়ে রাখেন। অশ্বারোহীরা নিজ নিজ অবস্থানে দাঁড়িয়ে থাকেন আর পদাতিকরা শত্রুর দিকে এগিয়ে গিয়ে জটিকা হামলা চালান। আল্লাহ তার অসীম অনুগ্রহে মুসলিম বাহিনীর উপর দয়া করেন। এর মধ্যে আকাশ বাদলে ছেয়ে যায় এবং একসময় মুষলধারে বৃষ্টি শুরু হয়। মুসলিম বাহিনী তৃপ্ত হয়ে পানি পান করেন, তাদের শক্তি ফিরে আসে। আল্লাহ কর্তৃক তার প্রিয় বান্দাদের সঙ্গে এমন দয়ার আচরণের অসংখ্য নজির বিদ্যমান। মুসলমানগণ হরমুজের মোকাবিলা করেন। হরমুজের জঘন্য আচরণ ছিল প্রবাদ প্রতিম। সে খালিদের জন্য একটি চক্রান্তের ফাঁদ পাতে। তার প্রতিরক্ষা বাহিনীকে বলে, আমি খালিদকে দ্বৈত যুদ্ধের আহ্বান জানাচ্ছি। সে মাঠে বেরিয়ে এলে তোমরা আচমকা ঝাঁপিয়ে পড়ে তাকে হত্যা করে ফেলবে। এই পরিকল্পনা সাজিয়ে হরমুজ সেনাদল থেকে বেরিয়ে এসে খালিদকে দ্বৈত যুদ্ধের আহ্বান জানায়। খালিদ বেরিয়ে এসেই তাকে কাবু করে ফেলেন। ইতিমধ্যে হরমুজের প্রতিরক্ষা দল আচমকা হামলে পড়ে তাকে তাদের ঘেরাওয়ের মধ্যে নিয়ে নেয়। কিন্তু এমন অবস্থায় খালিদ হরমুজকে হত্যা করে ফেলেন। এদিকে কাকা রাদিয়াল্লাহু আনহু পুরো দৃশ্যপটের উপর তীক্ষ্ণ নজর রাখছিলেন। যখন ওই হরমুজের বিশ্বাসঘাতকতা দেখতে পান, তৎক্ষণাৎ অশ্বারোহী একটি বাহিনী নিয়ে হরমুজের প্রতিরক্ষা বাহিনীর উপর ক্ষুব্ধ আক্রোশে চাপিয়ে পড়েন। তার প্রচণ্ড হামলা ওদের চিরদিনের মতো শুইয়ে রাখে। এরপর পুরো মুসলিম বাহিনী কাকার পেছনে পেছনে ঝড়ের বেগে শত্রুদের উপর চড়াও হয়। পারস্য বাহিনী তখন পরাজিত হয়ে পালিয়ে যেতে থাকে।
এই ছিল সেই প্রথম যুদ্ধ যেখানে কাকা সম্পর্কে আবু বকরের অন্তর্দৃষ্টি সঠিক হিসেবে প্রমাণিত হয়েছিল। এই কাকা সম্পর্কে তিনি বলেছিলেন, সে বাহিনীতে পরাজিত হতে পারে না যে বাহিনীতে ওর মতো লোক রয়েছে। এই যুদ্ধে খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তার বীরত্ব ও দুঃসাহসের মহাকাব্য রচনা করেছিলেন। তিনি নিজ হাতে পারস্য অধিপতির ভবলীলা সাঙ্গ করেন। যে বাহিনী তাকে হত্যা করতে এসেছিল তারা তাদের অধিপতিকে বাঁচাবে দূরে থাক, নিজেরাও বাঁচতে পারেনি। খালিদ তাদের বিরুদ্ধে লড়াইরত থাকতেই কাকা সেখানে পৌঁছে যান এবং মুহূর্তেই তাদের মৃত্যুমুখে পৌঁছে দেন। পার্শ্বিকরা মাঠ থেকে পালিয়ে না যাওয়ার সংকল্পে এবং একে অপরের শিকলে জড়িয়ে নিয়েছিল, কিন্তু বাহাদুর সিংহগুলোর সামনে কোনো সংকল্পই হালে পানি পায়নি। তারা নিজেদের শিকলে বেঁধে নিয়েছিল বলেই এই যুদ্ধটি জাতুস সালাসিল নামে প্রসিদ্ধি পায়। এই যুদ্ধে মুসলিম বাহিনী এক হাজার উট বোঝাই পরিমাণ গনিমত লাভ করেন। এরপর খালিদ রাদিয়াল্লাহু আনহু হিরার আশেপাশের কেল্লাগুলো জয় করতে ছোট ছোট দল পাঠান। এভাবে মুসলিম বাহিনী গনিমত হিসেবে বিপুল সম্পদ অর্জন করে। খালিদ রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ থেকে দূরে থাকা কৃষকদের সঙ্গে কোনো প্রকার দুর্ব্যবহার করেননি, বরং সিদ্দিক আকবরের নির্দেশ মতো তাদের সঙ্গে উত্তম আচরণ করেন। তাদেরকে তাদের ভূখণ্ডে জমির মালিকানা সহ থাকতে দেন, যাতে তাদের কোনো কষ্টের মুখোমুখি হতে না হয়। যারা ইসলাম গ্রহণ করেছিলেন তাদের জন্য জাকাতের পরিমাণ নির্ধারণ করেন, আর যারা নিজেদের ধর্মে অটল ছিল তাদের উপর জিজিয়া কর আরোপ করেন। তবে সে জিজিয়া ছিল পরিমাণে এতটাই অল্প যা তাদের স্বজাতির ভূমিপতি কর্তৃক আদায়কৃত খাজনা থেকেও কম ছিল। যারা পারস্যের জমিদার ছিল তাদের জমি ছিনিয়ে নেওয়া হয়নি, তবে সেসব জমিতে কর্মরত মজুরদের সঙ্গে ইনসাফপূর্ণ ব্যবহারের শর্ত জুড়ে দেওয়া হয়। এর ফলে মানুষদের মধ্যে এই বোধ জাগ্রত হয় যে এই বিজয়ের কারণে সাম্য ও মানবিক ভ্রাতৃত্বের এক বর্ধ অগ্রল তাদের সামনে উন্মুক্ত হয়েছে। খালিদ রাদিয়াল্লাহু আনহু গনিমতের এক পঞ্চমাংশ খলিফা আবু বকরের কাছে পাঠিয়ে বাকিটা মুজাহিদদের মধ্যে বন্টন করে দেন। আবু বকরের কাছে যা পাঠানো হয়েছিল তার মধ্যে হরমুজের একটি টুপিও ছিল। আবু বকর খালিদের উত্তম কৃতিত্বের পুরস্কার স্বরূপ টুপিটি তাকে উপহার হিসেবে ফেরত পাঠিয়ে দেন। হরমুজের সেই টুপির মূল্য ছিল এক লাখ মুদ্রা। এটা ছিল মূল্যবান পাথর খচিত টুপি। পার্সিকদের টুপিগুলো হতো তাদের বংশীয় মর্যাদার প্রতীক। যে বংশ মর্যাদা উচ্চ আসনে থাকত তাদের টুপির মূল্য হতো এক লাখ। হরমুজ ছিল সেই শ্রেণীর একজন, যে মর্যাদা ও শ্রেষ্ঠত্বে শীর্ষস্থানে অবস্থান করত।
তৃতীয় নম্বর যুদ্ধ মাজার অর্থাৎ সানি যুদ্ধ। হরমুজ খালিদের পত্রটি কিসরার দরবারে পাঠিয়ে দিয়েছিল। এর পরিপ্রেক্ষিতে কিসরা হরমুজের সাহায্যে কারিনের নেতৃত্বে একটি বাহিনী পাঠিয়ে দেয়। কিন্তু হরমুজ মুসলিম বাহিনীকে সাধারণত একটি বাহিনী মনে করে কারিন আসার আগেই আক্রমণ চালিয়ে বসে। ফলে বিপর্যয় ও ধ্বংস হয় তার ললাট লিখন। তার পরাজিত বাহিনী পালিয়ে কারিনের বাহিনীর সঙ্গে যোগ দেয়। তারা একত্র হয়ে একে অপরকে উস্কানি দিতে থাকে। এক পর্যায়ে সবাই মিলে মাজারে মুসলমানদের বিরুদ্ধে মোকাবিলা করতে সংকল্পবদ্ধ হয়। এদিকে খালিদ রাদিয়াল্লাহু আনহু মুসান্না ইবনুল হারিসা এবং তার ভাই মুআন্নাকে তাদের পেছনে লাগিয়ে রেখেছিলেন। তারা উভয় বেশ কয়েকটি দুর্গ করায়ত্ত করে নিয়েছিলেন। ভ্রাতৃদ্বয় পার্শ্বিক বাহিনী আগমন সংবাদ জানার পরপরই খালিদকে এই ব্যাপারে অবহিত করেন। খালিদও বিষয়টি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে জানান। তারা যাতে আচমকা হামলা করতে না পারে এজন্য যুদ্ধ প্রস্তুতিও শুরু করেন। মাজার নামক স্থানে শত্রু বাহিনীর সঙ্গে মুসলমানদের সংঘাত বাধে। জাতুস সালাসিলের পরাজয়ের কারণে তারা এমনিতেই ছিল উত্তপ্ত। তাদের নেতা কারিন ময়দানে নেমে খালিদকে দ্বৈত যুদ্ধের আহ্বান জানায়। খালিদ ময়দানে বেরিয়ে আসেন, কিন্তু তার আগেই মাকিল ইবনু আমাশ ইবনু নাব্বাস কারিনকে হত্যা করে ফেলেন। কারিন তার ডান বাহুতে কাবাস এবং বাম বাহুতে আনুশজানকে অধিনায়ক নিযুক্ত করে রেখেছিলেন। এরা জাতুস সালাসিল যুদ্ধে অগ্রবাহিনীর নেতৃত্ব ছিল। সেই যুদ্ধে ছিল তাদের পরাজয়ের তিক্ত অভিজ্ঞতা। তাদের মোকাবিলায় দুই মুসলিম বাহাদুর দাঁড়িয়ে যান। কাবাসকে হত্যা করেন আদি ইবনু হাতিম তাই এবং আরুশজানকে হত্যা করেন আসিম ইবনু আমর তামিমি। উভয় নেতা নিহত হওয়ার পরপরই শুরু হয়ে যায় তুমুল যুদ্ধ। পরপর তিন নেতার মৃত্যুতে পারসিক বাহিনী এমনিতেই নেতৃত্বহারা হয়ে পড়েছিল। ফলে মূল যুদ্ধ শুরু হলে তারা নিজেদের সামনে কেবল অন্ধকারই দেখতে পাচ্ছিল। এ যুদ্ধে তাদের ত্রিশ হাজার সৈন্য মারা যায়। অবশিষ্টরা কোনো মতে নৌকায় চড়ে পালিয়ে যেতে সক্ষম হয়। পানিতে মুসলমানগণ তাদের ধাওয়া করতে পারেননি। খালিদ রাদিয়াল্লাহু আনহু মাজারে অবস্থান করেন। পারস্য বাহিনীর কাছ থেকে ছিনিয়ে নেওয়া গনিমাদের মালসামানা মুজাহিদদের মধ্যে বন্টন করে দেন। তাছাড়া যুদ্ধে যারা গুরুত্বপূর্ণ কৃতিত্ব প্রদর্শন করেছিলেন, গনিমতের এক পঞ্চমাংশ থেকে তাদের বিশেষ সম্মাননা পুরস্কার দান করেন। আর অবশিষ্ট খুমুস গনিমতের এক পঞ্চমাংশ মদিনায় পাঠিয়ে দেন।
তৃতীয় যুদ্ধ, ওয়ালাজার যুদ্ধ। মাজারে পারস্য বাহিনীর পরাজয়ের সংবাদ শুনে কিসরা আন্দারজাগারের নেতৃত্বে একটি সুবিশাল বাহিনী এবং তার পেছনে পেছনে বাহমান জাদবিয়ার নেতৃত্বাধীন আরেকটি বড় বাহিনীও পাঠায়। আন্দারজাগার মাদায়েন থেকে বের হয়ে প্রথম কাসকারে আসে, এরপর সেখান থেকে ওয়ালাজায় পৌঁছায়। এদিকে বাহমান জাদবিয়া সাওয়াদের মধ্যাঞ্চল থেকে বেরিয়ে পড়ে। জাদবিয়ার উদ্দেশ্য ছিল সে মুসলিম বাহিনীকে তার আন্দারজাগারের বাহিনীর মধ্যখানে ঘেরাও করে ফেলবে। সে রাস্তা থেকে প্রচুর স্বেচ্ছাসেবক এবং ব্যবসায়ী ও পুঁজিপতিদের সঙ্গে মিলিয়ে নিতে সমর্থ হয়। এভাবে পার্শ্বিকরা ওয়ালাজায় একত্র হয়। আন্দারজাগার তার বাহিনীর বিশালতার অহমিকায় আক্রান্ত হয়ে খালিদের মোকাবিলার সিদ্ধান্ত নেয়। এদিকে খালিদ রাদিয়াল্লাহু আনহু যখন পার্শ্বিকদের ওয়ালাজা এসে সমবেত হওয়ার সংবাদ পান, তখন তিনি বসরার পাশে শানি অঞ্চলে অবস্থান করছিলেন। তিনি তখন তিন দিক থেকে ঝাঁপিয়ে পড়ে তাদের ছত্রভঙ্গ করে দেওয়াটাই উপযুক্ত মনে করেন। তার বিশ্বাস ছিল এভাবে আকস্মিক হামলার মাধ্যমে তাদের দিশেহারা করে তুলতে পারবেন। সুতরাং পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে পেছনে প্রতিরক্ষা ব্যবস্থা সুদৃঢ় করতে সুয়াইদ ইবনু মুকাররিনকে নিযুক্ত করেন। তাকে খণ্ডবাহিনী নিয়ে হাফিরে অবস্থানের নির্দেশ দেন। এরপর নিজের বাহিনীকে নিয়ে ওয়ালাজার দিকে এগিয়ে যান। সেখানে পৌঁছে পুরো অঞ্চলের অবস্থানরত বিষয়টির উপর একটি পর্যালোচনা চালান। তিনি জানতে পারেন যুদ্ধের জায়গাটি সমতল এবং যুদ্ধের জন্য উপযোগীও বটে। সেখানে স্বাধীনভাবে চলাফেরা করা সম্ভব। তাই ইতিপূর্বে তিন দিক থেকে আক্রমণ চালানোর যে পরিকল্পনা করে রেখেছিলেন তা বাস্তবায়ন করেন। দুটি খণ্ড বাহিনীর একটিকে পারস্য বাহিনীর এক প্রান্ত দিয়ে এবং আরেকটিকে পেছন দিক থেকে হামলার জন্য পাঠিয়ে দেন। একসময় যুদ্ধ শুরু হয়ে যায় এবং উভয় পক্ষে তুমুল যুদ্ধ চলতে থাকে। খালিদ সামনের দিকে পারস্য বাহিনীকে চেপে ধরেন আর উপযুক্ত সময়ের অপেক্ষারত খণ্ড বাহিনীও যথাসময়ে প্রচণ্ড বেগে ঝাঁপিয়ে পড়ে। ফলে চোখে অন্ধকার দেখা পারস্য বাহিনী অল্পক্ষণের মধ্যেই পরাজিত হয়ে পালাতে থাকে। আন্দারজাগাত তখন অল্প সংখ্যক সৈন্যসহ পালিয়ে যাচ্ছিল, কিন্তু পথে তারা পিপাসা তীব্রতায় মারা যায়। যুদ্ধ সমাপ্তির পর খালিদ রাদিয়াল্লাহু আনহু তার বাহিনীর উদ্দেশ্যে তেজদীপ্ত এক ভাষণ দেন। ভাষণে তাদের আরবের পরিবর্তে আজমের দিকে আগ্রহী করে তোলার চেষ্টা চালায়। তিনি বলেছিলেন, আমরা কি এখানে রকমারি খাদ্যদ্রব্যের বিপুল সমাহার দেখতে পাচ্ছি না? আল্লাহর শপথ, যদি আল্লাহর রাস্তায় জিহাদ এবং ইসলামের দিকে আহ্বান আমাদের উপর ফরজ নাও হতো, তবু বুদ্ধিমানের কাজ এটাই ছিল আমরা এই ভূখণ্ড অর্জনের জন্য সর্বাত্মক প্রয়াস চালাই আর ক্ষুধা পিপাসা তাদের জন্য রেখে দেই যারা আমাদের সঙ্গে বের হতে রাজি নয়।
খালিদ রাদিয়াল্লাহু আনহু গনিমতের পাঁচ ভাগের চার অংশ মুজাহিদদের মধ্যে বন্টন করে এক অংশ মদিনায় আবু বকরের কাছে পাঠিয়ে দেন। এরপর বিদ্রোহী লড়াইকারীদের পরিবার পরিজনদের বন্দী করে কৃষকদের উপর জিজিয়া কর আবশ্যক করেন। খালিদের ভাষণ থেকে এটাই স্পষ্ট হয় যে আরবরা ছিল অন্ধকারে, তারা পরকালের ব্যাপারে ছিল অজ্ঞ, আর পারস্পরিক ঝগড়ার কারণে পার্থিব সমৃদ্ধি অর্জনীয় অনেক জাতি থেকে পিছিয়ে ছিল। খালিদ রাদিয়াল্লাহু আনহু মূলত এই কথাই বলতে চেয়েছিলেন, আমরা পরকাল প্রত্যাশী আর একটি মহান উদ্দেশ্য নিয়ে দাঁড়িয়েছি, এর দিকে মানুষকে আহ্বান জানাচ্ছি, এই লক্ষ্যে জিহাদ চালিয়ে যাচ্ছি। যদি মেনেও নেই এই মহান উদ্দেশ্য আমাদের মৌলিক উদ্দেশ্য নয়, তথাপি বুদ্ধিমত্তার কাজ হবে অন্তত পার্থিব জীবনমান সমৃদ্ধ করার লক্ষ্যে এখানে যুদ্ধ করে। খালিদের এই কথার উদ্দেশ্য কখনোই মহান উদ্দেশ্যের সঙ্গে সম্পদ অর্জনকে মিলিয়ে ফেলা ছিল না, বরং তিনি একে কল্পনাগত অবস্থা হিসেবে বর্ণনা করেছিলেন। তিনি বলতে চেয়েছিলেন, যখন বিবেকের চাহিদায় আমরা জাগতিক জীবনের সমৃদ্ধির লক্ষ্যে এখানে যুদ্ধ করতে পারি, তাহলে পরকালের কল্যাণের জন্য কেন যুদ্ধ করব না? এ ধরনের কথায় সাধারণত সাহস বৃদ্ধি পায়, সংকল্প দৃঢ় হয়, চেতনার স্ফুরণ ঘটে, শক্তি উছলে ওঠে। এ কারণে মুমিনরা আল্লাহর রাস্তায় জিহাদের জন্য নিজেদের পুরো শক্তি, সামর্থ্য, জিনিসপত্র নিয়ে দাঁড়িয়ে যায়। এক বর্ণনা মতে খালিদ রাদিয়াল্লাহু আনহু ওয়ালাজা যুদ্ধে এমন ব্যক্তির মোকাবিলায় দ্বৈত যুদ্ধে লিপ্ত হয়েছিলেন যাকে হাজার মানুষের সমান শক্তিধর মনে করা হতো, কিন্তু তিনি তাকে পরাস্ত করে হত্যা করতে সমর্থ হন। তাকে হত্যার পর তার গায়ে হেলান দিয়ে নিজের জন্য খাদ্য চেয়ে পাঠান। তিনি মূলত এই কাজটি পারসিকদের অপমানের জন্য করেছিলেন। এর দ্বারা তাদের অহংকার ও দম্ভ চূর্ণ করাই ছিল তার উদ্দেশ্য। চার নম্বর যুদ্ধ উল্লাইশের যুদ্ধ এবং আমগিসিয়া বিজয়। এ যুদ্ধে কতিপয় আরব খ্রিস্টান মুসলমানদের বিরুদ্ধে পারসিকদের সহায়তা করে। এদের নেতা ছিল আব্দুল আসওয়াদ আজালি আর পারসিকদের নেতা ছিল জাবান। তাকে বাহমান জাদবিয়া এই নির্দেশ দিয়ে রেখেছিল যে সে যেন আগে আক্রমণে না যায়। খালিদ রাদিয়াল্লাহু আনহু আরব খ্রিস্টান এবং হীরার পার্শ্ববর্তী অমুসলিম আরবদের সৈন্য সমাবেশের সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে তাদের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। তিনি তাদের উপর হামলার মনস্থ করেছিলেন, কিন্তু তারা যে পারস্যবাসীদের সহযোগী হয়ে গেছে খালিদ বিষয়টি জানতে পারেননি।
মুসলিম বাহিনী সেখানে পৌঁছার পর জাবান তার বাহিনীকে মুসলমানদের উপর চড়া হওয়ার নির্দেশ দেয়, কিন্তু তারা খালিদকে কোনো গুরুত্ব না দিয়ে খাবারের আয়োজনে ব্যস্ত হয়ে পড়ে। খালিদ রাদিয়াল্লাহু আনহু তাদের খাবারের সুযোগ না দিলে তুমুল যুদ্ধ বেঁধে যায়। শত্রুরা উদ্দীপ্ত হয়ে লড়াই করার কারণ ছিল। তারা আশা করেছিল বাহমান জাদবিয়া বিশাল বাহিনী নিয়ে তাদের সহায়তায় আসছে। মুসলমানরাও দৃঢ় পায়ে যুদ্ধ চালিয়ে যাচ্ছিলেন। খালিদ রাদিয়াল্লাহু আনহু তখন শপথ করে বলেন, আল্লাহ, আপনি যদি ওদের বাহুগুলো আমাদের কবজায় দিয়ে দেন, তাহলে যতক্ষণ না ওদের রক্তের নদী প্রবাহিত হচ্ছে ততক্ষণ আমরা নিবৃত্ত হব না। লড়াইয়ে আল্লাহ মুসলমানদের বিজয় দান করেন। ওদের বাহুগুলো মুসলমানদের কবজায় চলে আসে। খালিদ রাদিয়াল্লাহু আনহু ঘোষণা দেন, ওদের বন্দী করো, বন্দী করো, শুধু তাকেই হত্যা করো যে বাধা সৃষ্টি করে। অশ্বারোহীরা দলে দলে লোকদের হাঁকিয়ে নিয়ে আসছিল। তিনি কয়েকজনকে এই দায়িত্বে নিযুক্ত করে রেখেছিলেন যাতে তারা ওদের গর্দানগুলো উড়িয়ে নদীতে ফেলে দেয়। একদিন এক রাত এমন করেই কেটে যায়। দ্বিতীয় এবং তৃতীয় দিনেও যুদ্ধ অব্যাহত থাকে। এক পর্যায়ে ধাওয়া করতে করতে তারা নাহারাইন পর্যন্ত পৌঁছে যান, আর একই দূরত্বে অবস্থিত উল্লাসের চারদিকে তাদের হত্যা করা হতে থাকে। এমত অবস্থায় কাকা রাদিয়াল্লাহু আনহু খালিদের দরবারে উপস্থিত হয়ে বলেন, আপনি যদি পৃথিবীর সমুদয় মানুষকে এখানে এনে হত্যা করেন, তবু এখানে রক্তের ধারা প্রবাহিত হবে না, যতক্ষণ না নদীকে প্রবাহিত হওয়া থেকে এই এবং ভূমিকে রক্ত চুষে নেওয়া থেকে বিরত রাখতে পারছেন। ওদের রক্ত জমাটবদ্ধ হয়ে যাচ্ছে, অতএব আপনি শপথ পূরণ করতে চাইলে ওদের রক্তের উপর পানি ছড়িয়ে দিন। কাকার পরামর্শে খালিদ রাদিয়াল্লাহু আনহু তাই করেন। শপথ পূর্ণ করার নিমিত্তে তিনি নদীতে বাঁধ দিয়ে দিয়েছিলেন। বিজয়ের পর তা পুনরায় খুলে দেন, ফলে নদী দিয়ে তাজা রক্ত প্রবাহিত হতে থাকে। এই কারণেই ওই নদীর নাম হয় নাহরুদ্দাম বা রক্ত নদী। শত্রু বাহিনী পরাস্ত হয়ে পালিয়ে যাওয়ার পর মুসলিম বাহিনী তাদের পশ্চাৎ প্রসারণ করা থেকে নিবৃত্ত হন। এরপর তাদের শিবিরে প্রবেশ করেন। খালিদ রাদিয়াল্লাহু আনহু তখন খাবারের পাশে দাঁড়িয়ে বলেছিলেন, আমি তোমাদের ইচ্ছে মতোই খাবার খাওয়ার অনুমতি দিচ্ছি। এরপর বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পাকানো খাবারের কাছে যেতেন তখন তার লোকদের মধ্যে বন্টন করে দিতেন। তখন মুসলমানগণ বিকেলের খাবারের জন্য বসে পড়েন। যারা ইতিপূর্বে পাতলা রুটির কথা জানতেন না জিজ্ঞেস করেন, এই পাতলা সাদা বস্তুগুলো কি? যারা জানতেন তারা একটু কৌতুক করে বলেন, আপনারা কি রাকিকুল আইসের কথা জানেন না? তারা বলেন, হ্যাঁ। তারা বলেন, এটাই সেই বস্তু। এই জন্য এই রুটির নাম পড়ে যায় রুকাক, মানে পাতলা রুটি। আরবরা ইতিপূর্বে একে কুড়ি বলতো।
খালিদ রাদিয়াল্লাহু আনহু উল্লাস থেকে অবসর হওয়ার পর আমগিসিয়া গিয়ে পৌঁছান। সেখানকার লোকজন জায়গাটি খালি করে সুয়াইদ এলাকার ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। তিনি সেখানে পৌঁছে শহরটি গুঁড়িয়ে দেওয়ার নির্দেশ দেন। মুসলমানরা সেখানে এত বেশি গনিমত লাভ করেন যা ইতিপূর্বে কোথাও তারা অর্জন করেননি। প্রত্যেক অশ্বারোহী এখানে দেড় হাজার করে দিরহাম পান। এটা ছিল সেই সম্পদ ব্যতীত যা উত্তম কাজের পুরস্কার স্বরূপ দেওয়া হয়েছিল। মদিনায় খলিফার দরবারে এখানকার গনিমতের এক পঞ্চমাংশ বিজয়ের সংবাদ পৌঁছলে খলিফা খালিদ সহ মুসলমানদের অসাধারণ বীরত্বের উপর আনন্দ প্রকাশ করে বলে ওঠেন, হে কুরাইশ, তোমাদের সিংহ শত্রুর সিংহের উপর ঝাঁপিয়ে পড়েছে, সে তার উপর বিজয়ী হয়ে তার শরীরের মাংস ছিঁড়ে নিচ্ছে। খালিদ রাদিয়াল্লাহু আনহু বিজয়ের সংবাদটি বনু আজালের জনৈক ব্যক্তির মাধ্যমে পাঠিয়েছিলেন। উনি ছিলেন একজন জানু বাহাদুর এবং রাস্তাঘাট সম্পর্কে সম্যক অবহিত। উল্লাসের বিজয়, গনিমতের সম্পদের পরিমাণ, বন্দীদের সংখ্যা, খুমুজের অংশ, উত্তম কর্ম সম্পাদনকারীদের পুরস্কার, সবকিছু সম্পর্কে তিনি তাকে অবহিত করেন। সংবাদবাহক খলিফার দরবারে উপস্থিত হলে তিনি তার বাহাদুরি ও সংবাদ প্রদানের যথাযথ পদ্ধতি অনুধাবন করে তাকে জিজ্ঞেস করেন, তোমার নাম কি? তিনি বলেন, জান্দাল। আবু বকর বলেন, বেশ উত্তম। ইসলামের সত্তা ইসলামকে সর্দার বানিয়ে দিয়েছে এবং তাকে পাশ পরিবর্তন ও সামনে অগ্রসর হতে অভ্যস্ত বানিয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু খুশি হয়ে জান্দালকে কয়েদিদের থেকে একটি দাসী উপহার দেন এবং ওই দাসীর গর্ভে তার এক সন্তান জন্মগ্রহণ করেছিলেন। খালিদ রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে আবু বকর সিদ্দিকের উক্তি, হে কুরাইশ, তোমাদের সিংহ শত্রুর সিংহের উপর ঝাঁপিয়ে পড়েছে, সে তার উপর বিজয়ী হয়ে তার শরীরের মাংস ছিঁড়ে নিচ্ছে। এটা মূলত খালিদের আভিজাত্য ও বিশাল খিদমতের স্বীকৃতি। এছাড়া এই বিপন্ন মুহূর্তে উত্তম কৃতিত্ব প্রদর্শন, অসীম সাহস এবং মর্যাদা দানের প্রচেষ্টা, এর মাধ্যমে দুর্বল চিত্রদের অনুরূপ দুঃসাহসী ভূমিকা রাখার প্রতি উদ্দীপ্ত করার উদ্দেশ্য ছিল, যাতে তারা উদ্দীপ্ত হয়, একজন অপরজনের থেকে এগিয়ে যাওয়ার প্রতিযোগিতা করে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু মানুষ চেনায় পারদর্শী ছিলেন। তার মুখ দিয়ে খালিদের প্রশংসা এমন কথা বের হওয়া ছিল তার জন্য বড় এক সম্মান ও স্বীকৃতি। ইসলামে এই সম্মান কেবল তিনি অর্জন করতে পেরেছিলেন। খলিফায়ে আজম আবু বকর রাদিয়াল্লাহু আনহু দক্ষতা, বীরত্ব ও দুঃসাহসে কাউকে খালিদের সমকক্ষ মনে করতেন না। বাহাদুরি ও যোগ্যতায় তিনি সমকক্ষ দ্বিতীয় কেউ ছিলেন বলে বিশ্বাস করতেন না। খালিদের প্রতি আবু বকরের এই মনোভাব রাখাই তার জন্য যথেষ্ট ছিল।